Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 23শে নভেম্বর শনিবার, আর সকালে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ছেলেটাকে স্কুলের জন্য তৈরি করে পাঠিয়ে দিলাম, তারপর চা খেয়ে বাসন মেজে একদম সোজা রান্নাঘরে চলে এসেছি। আর কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যাতে সবসময় ভালো থাকো, কারণ হচ্ছে তোমরা আমার বন্ধু, আমার একান্ত আপনজন। মায়েরা বন্ধুরা খুব বোকা, নিজের কথার আগে তারা তাদের সন্তানদের কথা চিন্তা করে। মায়েরা হচ্ছে হিসেবে কাঁচা, একদমই অঙ্ক পারে না, ওই জন্য তো 5 টাকা চাইলে গুঁজে হাতে 20 টাকা দিয়ে দেয়। মায়েরা মিথ্যেবাদী, কিছু না খেয়েই বলে খেয়েছি। আমি ভালোবাসি যেটা, মাছ হোক বা মাংস, নিজে না খেয়ে তুলে রাখে। মায়েরা বন্ধুরা প্রচণ্ড বেহিসেবি, সমস্ত কিছু গোটা সংসারটা হিসেব করে চালায়, কিন্তু সন্তানদের ভালোবাসা থাকে তার কাছে সীমাহীন। একজন নারী পরিপূর্ণ জীবন হয় তার যখন সে মা রূপে জন্মগ্রহণ করে, ভুল বলে মানে তাকে মা রূপে ফুটিয়ে তুলছে বা সন্তান জন্মগ্রহণের পর একটা নারীর জীবন সার্থক হয়। যেই মেয়েটা আগে কিছুই করতো না, সন্তানের জন্য সে কিন্তু আপ্রাণ চেষ্টা করে কিভাবে তার সন্তানটাকে তিল তিল বড় করবে, কিভাবে তার ভালো হবে, কি খেলে তার ভালো হবে, কি করলে তার ভালো হবে। সে কিন্তু নিজের আগে নিজের সন্তানের কথা চিন্তা করে।
মৃত্যু যন্ত্রণা ভোগ করেও একজন মা যখন সন্তানের মুখটা দেখে তখন হাসি মুখে সেই মৃত্যু যন্ত্রণাটাও ভুলে যায়। যেই মেয়েটা একদিন একটা ইঞ্জেকশানে ভয় পেত, মা হওয়ার আনন্দে কোথায় সব ভুলে গেছে। সন্তানকে আঁকড়ে ধরে সে বাঁচতে চাইছে। একটা মা বা সন্তানের ভালোবাসা পৃথিবীতে অপরিসীম। এরকম ভালোবাসা বন্ধুরা আর কোথাও দেখবে না তোমরা। বললাম না, মায়েরা তার নিজের আগে সন্তানকে ভালোবাসে। মায়েরা মৃত্যু যন্ত্রণাকেও ভয় পায় না, যতটা ভয় পায় যে তাদের মারা যাওয়ার পর তাদের সন্তানকে কে দেখবে বা কে ভালোবাসবে। মা মা কথাটা খুব ছোট হলেও কিন্তু মায়ের তাৎপর্য যাকে এক কথায় বলি আমরা, বা মায়ের কোনো সারাংশ হয় না। মায়ের তুলনা মা নিজেই। একটা সন্তানদের মুখের দিকে তাকিয়ে সারা জীবনটা সে ত্যাগ করে দেয়, সেই সন্তান যাতে ভালো থাকে তার হাসি মুখটা দেখার জন্য। মায়ের তুলনা মা নিজেই। ভালো থাক পৃথিবীর সব মা। সমস্ত মায়েদের আমি প্রণাম জানাই। তারা যেন ঠিক থাকে, তাদের শরীর যেন ঠিক থাকে, কারণ তারা যদি ঠিক থাকে তবেই কিন্তু তারা তার সন্তানদের যত্ন নিতে পারবে। আমরা মায়েরা তো আমাদের নিজেদের শরীরকে শরীর বলি না। প্রচণ্ড শরীর খারাপেও শুয়ে চিন্তা হয় সন্তানরা কী খাবে, গায়ে জ্বরে পুড়ে যাচ্ছে। কারুর কথা চিন্তা করছি না, চিন্তা করছি আগে সন্তানদের কথা। এই যে বিছানায় আমি পড়ে আছি, আমার সন্তানকে কে দুমুঠো ভাত দেবে বা ওদেরকে রান্না করে দেবে? প্রচণ্ড জ্বরে গা পুড়ে যাচ্ছে, মাথা ভার, নড়তে পারছি না, শরীরটা প্রচণ্ড যেন দুর্বল হয়ে পড়েছে। কিন্তু সন্তানদের কথা চিন্তা করলে মনে যেন আলাদা জোর আসে। ভগবান মায়েদের আলাদাই শক্তি দেয়। সে উঠে সঙ্গে সঙ্গে সন্তানদের জন্য এক তরকারি ভাত হলেও করে দেয়, যাতে সে অভুক্ত থাকলেও তার সন্তানরা না অভুক্ত থাকে। একটা মা যখন একটা সন্তানকে কোলে পায়, যেন যাকে বলে এক কথায় আকাশের চাঁদের থেকেও বড় সম্পত্তি সে তার হাতে পেয়ে গেছে, সে কন্যা সন্তান হোক বা পুত্র সন্তান। আমি তো মনে করি যে কন্যা সন্তান বলো পুত্র সন্তান বলো, পৃথিবীতে কেউ কারুর নয়। একটা কন্যা সন্তানকে জন্ম দিতে গেলেও একটা মায়ের যে তুলনায় কষ্ট হয়, আর একটা পুত্র সন্তানকে জন্ম দিতে গেলেও সেই পরিমাণেই কষ্ট হয়। কেউ কারুর নয় বন্ধুরা। তোমাদের হয়তো কথাটা শুনতে খারাপ হলেও আমি যেটা মনে করছি সেটাই শেয়ার করলাম। একটা মেয়ের যদি হাত কাটে, মায়ের যেমন ব্যথা করবে, একটা ছেলে সন্তানের কষ্ট হলে মায়ের কিন্তু তেমনই ব্যথা করবে।
এখনও আমরা এত এগিয়ে এসেছি, কিন্তু কিছু নিচু মানসিকতার লোক আছে, কন্যা সন্তান আর পুরুষ সন্তানদের মধ্যে পার্থক্য দেখে। কিন্তু আমি যেটা মনে করি যে সন্তান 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 সুখ মানে সে সুখের আর কোনো অর্থ হয় না, সে পুরুষ সন্তান হোক বা মহিলা সন্তান হোক, বলো না বন্ধুরা। চলো এদিকে বিছানা ঝাড়পোছ দিচ্ছে, আর বাবুটা দেখছো তো খেলা করছে। বলি না, এদের মুখের দিকে তাকিয়ে হাজারো কষ্টকে আমার কষ্ট বলে মনে হয় না। আর এই দেখো সমস্ত কষ্ট যেন হাসি মুখে, সেই সকাল থেকে উঠে ধরো টানা 5 ঘন্টা 5.5 ঘন্টা কাজ করি, কিন্তু এই কষ্টটাকে কোনো কষ্টই মনে হয় না। কারণ আমি জানি আমি যদি বাড়িতে কাজকর্ম না করি আমার সন্তানদেরকে খেতে দেবে। তোমরা বলতে পারো যে দিদিভাই রান্না বান্না করো, কিন্তু না, যত সংসারে যত মানে বাড়ির বউয়েরা কাজকর্ম করবে, সংসারটাকে পরিষ্কার হবে, এতে মা লক্ষ্মীও সন্তুষ্ট হয়। আমি আমার তরফ থেকে যতটা পারি, বললাম না, 100%-এর 110% চেষ্টা করি, কিন্তু এর থেকে বেশি আমার দ্বারা সম্ভব হয় না। কারণ একার হাতে 7টা লোকের কাজ করা মানে বুঝতেই পারছো, এখন তো লোকে 3-4টে লোকের কাজকর্ম করতেই হাঁপিয়ে যাচ্ছে, হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হচ্ছে। আর এতগুলো লোক, দুটো বয়স্ক লোক, দুটো বাচ্চা, মাঝে মাঝে হিমশিম। হ্যাঁ, আমারও মাথা গরম হয়, আমিও চেঁচামেচি করি। তারপর ওই সংসার সন্তান সবার কথা চিন্তা করে আবার শুরু করে দিই কাজকর্ম। কারণ আমি যে একজন মা, আমাকে থেমে থাকলে হবে না বা গুটিয়ে রাখলে হবে না। আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে আমাকে সমস্ত কিছু সহ্য করতে হবে বা অনেক পরিশ্রম করতে হবে, তবেই আমার সন্তানদের ভালো রাখতে পারবো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে। সকাল থেকে উঠে রান্নাবান্না থেকে শুরু করে যতটা পারলাম কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলো কি লাগলো না বলতে পারবো না, যদি ভালো লাগে একটা লাইক করো, আর যদি তোমরা চ্যানেলের নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা যেন ভালো থাকো, সুস্থ থাকো। কারণ তোমরা হচ্ছ, বললাম না, আমার বন্ধু, আমার একান্ত আপনজন। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত।